আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে এখানে হাফ কেজি লইট্টা মাছ আছে, দেখেন কত বড় বড় লইট্টা মাছ, মানে অনেক মোটা মোটা, এর চেয়েও মোটা মোটা লইট্টা মাছ আছে। এখানে ছয় পিস হয়েছে। আর এই যে লইট্টা মাছের পেটের ভিতর কত বড় একটা মাছ পেয়েছি, মাছটা অনেক সুন্দর দেখতে। যে এর চেয়ে বড় বড় মাছও এই লইট্টা মাছ খেয়ে ফেলে। এই যে যদি মোটাগুলো নিয়ে আসতো এর চেয়ে বড় বড় মাছ পাওয়া যেত এই লইট্টা মাছের পেটে। আর এই যে কত মোটা আর অনেক তাজা মাছগুলো, বরফ ছাড়াই ছিল এই মাছগুলো, অনেক সুন্দর দেখতে। এখানে আমি কেটে নিয়েছি, যে ভালো করে ধুয়ে আমি লইট্টা মাছ এই যে প্লেটে নিয়েছি। আর টমেটো আর কাঁচামরিচ পেঁয়াজ কুচি এখানে মরিচ দিয়ে দিচ্ছি। মরিচ বেশি দিতে হয় সামুদ্রিক মাছে, তাহলে ভালো লাগে। আর হলুদ, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে ভালো করে আমি এইগুলো মেখে নেব। আগে মশলাগুলো মশলাগুলো ভালো করে মেখে নেব এই যে সব কিছু দিয়ে। আর এইভাবে দেখতেই মনে হয় খেয়ে ফেলাই, মনে হচ্ছে যে এটা ভর্তা মাখাচ্ছি, এত সুন্দর কালার দেখাচ্ছে। আর এই যে মাছ দিয়েও আমি ভালো করে মেখে নেব। আর এখানে আমি আজকে ফার্স্ট এই লেবু দিয়ে নিচ্ছি, লেবুর রস। এত সুন্দর দেখাচ্ছে কালারটা। বেশি করে মরিচ দিলে ভালোই লাগে। কাঁচামরিচও আমি অনেক দিয়েছি, আর আর যে গুঁড়ো মরিচও দিয়েছি অনেক। এখানে আমি তেল গরম করে তারপরে মাছটা দিয়ে দিব এর ভিতরে। তো মাছগুলো দিয়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। যে আর মাছের ভিতরে অল্প যে পানি আছে এই পানিতেই, মানে আর কোনো পানি দেব না, এই এটাই বেশি হয়ে গেছে পানি, কারণ সাথে সাথে ধুয়েই আবার রান্না করছি তো এর জন্য একটু পানি বেশি বের হয়েছে। আর যদি ঝুড়িতে রেখে দিতাম কিছুক্ষণের জন্য তাহলে এই পানিটাই থাকতো না, তাহলে বেশি ভালো হতো। আর এই যে পানি টেনে গেছে, তারপরে আমি এই ঢাকনা উঠায়া এখন ধনে পাতা দিয়ে আর উল্টিয়ে দেব আস্তে আস্তে করে, জানি মাছটা না ভাঙে। মাছগুলো আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দেব আর কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে জানি মাছটা একদম আস্তা থাকে। আমার মতন এইভাবে কে কে ভেজে খেয়েছেন কমেন্টে জানাবেন। একসময় আমিও এরকম আস্তে আস্তে মাছ ভাজতে পারতাম না, কেমন এই অনেক পানি বের হয়ে আসতো, তার জন্য মাছগুলো এইভাবে আস্তা রাখতে পারতাম না। একদম মানে ঝুরা ভাজা যেরকম সব মানে ঘুইটা তারপরে একদম ঝুরা ভাজা করতাম। আর পরে আস্তে আস্তে আমিও শিখে গেছি এইভাবে আস্তে আস্তে মাছ ভাজা মজাই লাগে, আর ঝুরা ভাজাটাও মজা লাগে এই লইট্টা মাছের। এই যে আমার মাছ ভাজা শেষ, এত সুন্দর দেখাচ্ছে। এই যে আমার মাছ একটাও ভাঙে নাই। এই যে এই যে দেখেন আমার মাছ ভাজা এত সুন্দর হয়েছে। আমাদের ঘরে সবার পছন্দ এই লইট্টা মাছ ভাজা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এখানে আমি আর আমার মেয়ে ভাত খেতে বসছি। আর এই যে মাছ ভেঙে দেখাচ্ছি আমি। আল্লাহ হাফেজ।